শীত পড়তে না পড়তেই প্রত্যেক বাড়িতে একই সমস্যা, সর্দি কাশি জ্বর আর মুখের রুচি হারিয়ে গেছে। তো চলো, এই সকল সমস্যার একটাই সমাধান, তবুও আবার খুব ছোট্ট সমাধান। সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের রেসিপির জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি ধনে পাতা, আর খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আর এভাবে একটু মোটা মোটা করে কেটেছি, দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন এভাবে কোয়া ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এক পিস নিয়েছি পাতিলেবু। তো চলো, এই সমস্ত উপকরণ আমি সাইডে সরিয়ে রাখছি, এবার প্রসেসের দিকে এগিয়ে যাই। গ্যাসের ফ্লেম অন করে আমি কিন্তু কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর এটাতে আমি দিয়ে দেবো সরষের তেল। আজকের যে রেসিপি বা ভর্তার রেসিপি সেটা আমি সর্ষের তেল দিয়েই করব। আর সর্ষের তেল দিয়ে ভীষণ টেস্টি লাগে। আর তেল গরম হয়ে গেছে, তাই এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সেই রসুনের কোয়া। এটা একটু নেড়ে নেড়ে এইভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে আমি এটাতে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে একটু নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি, যাতে রসটা শুকিয়ে যায়। এটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম সেটা অর্ধেক করে এভাবে দিয়ে দিচ্ছি। আর সর্দি কাশি লেগে গিয়ে যখন জিভের স্বাদ একেবারে নষ্ট হয়ে যায়, কোনো কিছু খেতে ইচ্ছে করে না আর কি, তখন তোমরা এটা তৈরি করে ভাতের সঙ্গে খেতে পারো। এটা খেলে সর্দি কাশি তো একেবারে ভালো হবেই, তাছাড়া জিভের স্বাদটাও পরিবর্তন হবে এবং যে স্বাদটা চলে গিয়েছিল আর কি, সেটা আবার নতুন করে ফিরে আসবে। এখন পেঁয়াজের গাটাও শুকিয়ে এসছে আর এটা থেকে একটা সুগন্ধ বের হচ্ছে। এই পর্যায়ে আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। যেহেতু শাক জাতীয় জিনিস, তো দেখতেই পাচ্ছ খুব সহজেই কিন্তু নরম হয়ে যাবে আর এর গা থেকেও জল ছাড়বে। তাই জলটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করে জলটা আমি শুকিয়ে নিচ্ছি। ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর ভাজতে হবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা নামিয়ে নিচ্ছি। এবার আমি নিয়ে নিয়েছি শিলনোড়া, আর শিলনোড়াতে কিন্তু আমি এটা বেটে নেব। এটা তোমরা মিক্সার গ্রাইন্ডারও গ্রাইন্ড করতে পারো যাদের কাছে শিলনোড়া হাতের কাছে নেই। তবে আমার মতে শিলনোড়ায় বাটলে এর স্বাদটা কিন্তু আরও সুন্দর লাগবে।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এই সময় দিতে হয়। তো লবণ দেওয়ার পর এবার আমি এটা বেটে নিচ্ছি।
বাটার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে খুব বেশি মসৃণ করে বাটার দরকার নাই,
একটু মোটা মোটা ভাব রাখতে হবে।
এখানে যেহেতু পেঁয়াজ, রসুন, লঙ্কা, তারপরে তোমার কালো জিরে এগুলো যে দেওয়া রয়েছে, এগুলো প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের সর্দি কাশি কাটাতে সাহায্য করে। এই রেসিপিটা তোমরা যদি করো তাহলে গরম ভাতে আর অন্য কিছু দরকার লাগবে না। কথা দিচ্ছি, একটা রেসিপি দিয়েই কিন্তু জিভের যে স্বাদ সেটাও ঘুরে আসবে, আর ভাতটাও খুব ভালোভাবে খেতে পারবে, আর সর্দি কাশি একেবারে ছুমান্তর হয়ে যাবে। বাটা অনেকটাই কাছিয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো এখানে দু চারটে চিনির দানা। এটা কিন্তু বাটা কমপ্লিট হয়ে গেছে, বেশি মসৃণও করিনি, দেখতেই পাচ্ছ। যখন খাওয়ার সময় একটু মুখে এভাবে শ্বাসগুলো না পড়লে কিন্তু মানে ভালো লাগে না। তবে যদি কাউকে মনে হয় যে একটু মোটা না থাকলে মসৃণ থাকলে বেশি ভালো, তাহলে তোমরা মসৃণ করে নিতে পারো। যেহেতু এটা ভর্তা রেসিপি, তো একটু শাঁস থাকলে বেশি ভালো হয় আমার মতে আর কি, তাই আমি এরকম করেছি। তো চলো এবার এটাতে আরও একটু কিছু অ্যাড করতে হবে, তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
এবার যে লেবুটা রেখেছিলাম সেটা এখানে এভাবে চিপে দিচ্ছি। টক, মিষ্টি, ঝাল সব কিছুই রয়েছে এর মধ্যে। তো খেতে কেমন হবে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। উপর থেকে একটু কাঁচা তেল, মানে সরষের তেল আর কি, এভাবে ছড়িয়ে দিচ্ছি। সর্ষের তেল দেওয়ার জন্য এটা একটু ঝাঁঝালো হবে, আর এই ঝাঁঝালো হওয়ার জন্যই কিন্তু চোখ মুখ নাক সবই কথা বলবে যখন এটা দিয়ে গরম গরম ভাত মেখে খাবে। তো আজকের রেসিপি তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। চলো নিয়ে নিয়েছি গরম গরম ভাত, আর গরম ভাতের সঙ্গে এখন মেখে খাওয়া যাক। আজকের সহজ সরল রেসিপি এবং উপকারী রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আর কেমন লাগছে খেতে বা তোমরা কতটা উপকৃত হচ্ছ আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাবে। তো এই ধরনের সহজ সরল রেসিপি দেখার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।